চারটা গুণ যার ভিতরে থাকবে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে। এক নাম্বার গুণ ইমানদার, আমরা সবাই ইমানদার না? নাম্বার দুই আমলে চলে, নেক কাজ। নেক কাজের ভিতরে একটা দূর আমল বলে দিলাম, এই আমলটা আপনারা করবেন। এই আমলটা কি করবেন? করবেন। আমি আপনাদের সামনে একটা একটা হাদিস নিয়েছিলাম। কি নিয়েছিলাম? আমি হাদিস নিয়েছিলাম, as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা। ও মুসলমান, আল্লাহ তাআলা যে বলে গেছে মুসলমান চারটা গুণ যার ভিতরে থাকবে, দুই নাম্বার গুণ হলো যে ব্যক্তি সৎ কাজ করবে, নেক কাজ করবে, সলেয়ার ভিতরে এক নাম্বার আরেকটা গুণ হলো সদকায়ে ফিতর দান করা, ঠিক কিনা? দান সদকা করা, কি করা? কি করা ভাই? দান সদকা করা। ও মুসলমান, আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা এমন একটা কৌশল, সদকা এমন একটা ঔষধ, আর সদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদুল উমরা। বান্দা সদকা করতে দেরি, তার আমল থেকে বলে গুনাহ মাফ হইতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। বান্দা সদকা করতে দেরি, বান্দা আল্লাহর রাস্তায় দান করতে দেরি, বান্দার মাথা থেকে বিপদ আপদ দূর করতে দেরি হয় না, ঠিক কি না? বান্দা সদকা করতে দেরি, আল্লাহর রাস্তায় দান করতে দেরি, বান্দার হায়াত বাড়াইতে আল্লাহ একটু দেরি করেন না, ঠিক কি না? সামান্য একটা ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দেব ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। এ মুসলমান, নূহ আলাইহিস সালাম জামানায় একজন মহিলা ছিল ধুফি। কি ধুফি ছিল এক মহিলা? ধুফি চিনেন? মানে যারা কাপড় চোপড় লন্ড্রি দেয়, কাপড় চোপড় লন্ড্রি দিয়ে সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে আয়রন করে আপনার বাসায় ফুসে দেয়, তাদেরকে বলে ধুফি লন্ড্রি, ঠিক কি না? এই মহিলা ধুফি ছিল, কিন্তু মহিলা মানুষের কাপড়গুলা যখন ধুইতে নিত, জোরে ইয়া করে আসার দিয়ে কাপড় ফেটে যাইত, কাপড় মিস্টেক করে ফেলতো, ওই বেচারাটা এই বেচারার কাছে ফুসাইতো, এই বেচারাটা এই বেচারার কাছে ফুসাইতো। আর যদি মনে করেন বিয়ারতে বিয়ার অনুষ্ঠানে যাইবে, আর যদি আয়রন করা জামাটা এখন গায়ে দিয়ে বিয়ের অনুষ্ঠানে যাইবে, আর যদি খুললে দেখে যে এটা আপনার জামা না, আবার ছোট, তাহলে বলেন আপনার মেজাজটা কেমন লাগবে, ঠিক কি না? মেজার মেজাজ গরম হবে না ঠান্ডা হবে? এ মুসলমান, এই দুফির ব্যবহারে, এই দুফির এরকম কাজে মিস্টেক বারবার করতেছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, মানুষ আর তার কাছে ভালো লাগতেছে না। এইবার নূহ মহানু আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় বলতেছে, ও নূহ নবী, এই দুফির জ্বালায় আর বাঁচি না, আর বাঁচি না। এই দুফির জন্য একটু একটু সুরা করেন, একটু বদদোয়া করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেন। নূহ পয়গম্বরের দোয়া কবুল না কবুল না? নূহ পয়গম্বরের দোয়া কবুল। নূহ পয়গম্বরের দোয়া কি? সূরাত নূর ভিতরে আছে বিস্তারিত আলোচনা, বলার সময় নাই, সময় যেহেতু স্বল্প, ফজর নামাজ পড়তে হবে কি হবে না? তাহলে মুসলমান নূহ আলাইহিস সালাম বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোমরা তোমাদের যাতে এই অভিযোগ তাকে দুনিয়া থেকে বিদায় করতে হয়, মানুষকে কষ্ট দেয়, আল্লাহ দরবার তো করছে, আল্লাহ এই দুফির কারণে মানুষ আর বাঁচতে চায় না, মানুষ আর রেহাই পায় না। এই দুফিকে যদি হায়াত থাকে তুমি তাকে ভালো করিয়া দাও, আর যদি হায়াত না থাকে এই দুফিকে তুমি চিরতরে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহর নূহ পয়গম্বর দোয়া করিয়া দিছে, মানুষ তো আশ্বস্ত হয়েছে। নূহ পয়গম্বর দোয়া করছে, নিশ্চয়ই দোয়া কবুল হয়ে যাবে, ঠিক কি না? দোয়া কি হয়ে যাবে? এইবার মানুষ এবার মানুষ আশ্বস্ত হয়ে তাকেই আছে যে এই মহিলা কখন মারা যায়। মানুষ দূর থেকে দেখতেছে এই দুফি প্রতিদিনের ন্যায় সকালবেলা ওই মানুষের সমস্ত ময়লা কাপড় চোপড় নিয়ে বিশাল এক গাঁটটি বেঁধে মাথায় করে যাইতেছে, ধুইতে যাবে গাটলায়। কোথায়? গাটলায় ধুইতে যাবে। গাটলায় ধুইতে যাওয়ার আগে যখন দেখতেছে এক মুসাফির আল্লাহর নাম নিয়ে বলতেছে, ও দুফি ভাই, আল্লাহর রাস্তে আমাকে কিছু দান করে দাও। আল্লাহর রাস্তে তোমাকে দান করেছে আল্লাহ। জান মালকার, জান মালকার। এ মুসলমান, জানমাল আল্লাহ দিয়েছে, আল্লাহ রাস্তায় ব্যয় করো। এই কথা বলছে, বলার সাথে সাথে সে দেখতেছে আমার হাতে কিছু নাই, আমার দেওয়ার মতো কিছু নাই। তবে সে সকালবেলা যখন কাজ করতে যায়, সারাদিন কাজ করে, দুপুরের খাবারের জন্য দুইটা তিনটা রুটি নিয়ে যায়। যখন দেখতেছে কিছু দেওয়ার মতো নাই, তখন সে চিন্তা করলো, আমার হাতে যে রুটিগুলো আছে এই রুটিগুলো আমি দিয়ে দেই। রুটিগুলো কি করি? দিয়ে দেই। রুটিগুলা আল্লাহর রাস্তায় দান করে দিল। তার কাছে এখন আর কিছু নাই। সে সুন্দর ওই বেচারা, ওই ফকির মহিলা, ওই ফকির বেচারা সে খেয়ে সুন্দরভাবে আসুদা হয়ে পরিতৃপ্ত হয়ে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ যেই বেচারা আমাকে এই দুইটা রুটি দিয়ে আমাকে পরিতৃপ্ত করেছে, আল্লাহ তুমি তার হায়াত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এই মহিলার দোয়া কবুল, এই মহিলার দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে ফেললেন। এই মহিলা যখন, ওই দুফি মহিলা যখন ঘাটলায় যায়, সব কিছু ধুয়ে টুয়ে সুন্দর করে আবার বাসায় যখন চলে যায়, মানুষ এই যে হাঁ করে তাকিয়ে আছে, কিরে আজকে তো দুফি মরে যাওয়ার কথা, কিন্তু না না ওই তো দেখলাম তে সে তো মরল না। নূহ পয়গম্বর কাছে দৌড় দিয়ে যায়, বলে নূহ, কি দোয়া করছো? দোয়া তো লাগে নাই, তুমি যে দোয়া করছো ওই দুফি মহিলা মরার জন্য, কিন্তু না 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 না, দুফি মহিলা তো মরে নাই। বলে কেন? আমি তো দোয়া করছি, আমার তো দোয়া কবুল হওয়ার কথা। এখন ওই দুফি মহিলাকে ডেকে আনলো। ডেকে আনার পরে বলতেছে, এ বোন, তুমি কি কাজ করেছো? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কাজ করেছো? কেন তুমি? বলে, আমি যখন সকালবেলা যখন ধোপার কাজ করার জন্য এই কাজগুলো যখন নিয়ে যাইতেছি, জামা কাপড় যখন নিয়ে যাইতেছি, প্রতিমধ্যে আমার সাথে এক বেচারার সাথে দেখা, ফকির বেচারার সাথে দেখা। আমার হাতে কিছু ছিল না, আমার দেওয়ার মতো কোনো অর্থ ছিল না, আমার দেওয়ার মতো কিছু ছিল না, কিন্তু আমার কাছে দুইটা রুটি ছিল, ওই রুটিগুলো আমি আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি। আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। আর ওই বেচারা দেখছি, দেখি জানি ঠোঁট নাড়ায় নাড়ায় কি দোয়া করছে, আর আমি খেয়াল করি না, আমি আমার কাজে চলে গেছি। এইবার নূহ পয়গাম্বর বুঝে গেছে আর কিছু নয়, আর কিছু নয়, ওই যে আল্লাহ রাস্তায় দান করেছে, দান করার কারণে সে তো এখন শেষ হয়ে যাওয়ার কথা। আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিছে, তার হায়াতটা বৃদ্ধি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সে এখন রহস্য উদ্ঘাটন করার জন্য বলতেছে, তোমার গাঁটটিটা একটু খোলো তো। গাঁটটি খুলে দেখতেছে গাঁটটির ভিতর থেকে জামা কাপড়ের বাস থেকে বিশাল এক সাপ বের হয়েছে। কি বের হয়েছে? সাপ বের হয়েছে। সাপের মুখের ভিতর ঠুলি দেওয়া। কি দেওয়া? ঠুলি দেওয়া। নূহ পয়গম্বর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নূহ পয়গম্বরকে জানিয়ে দিছে, এই যে দেখো সাপটা, এই সাপটা মূলত তুমি যে দোয়া করছিলা তোমার দোয়া আমি কবুল করেছি, মূলত তোমার দোয়া কবুল করে এই দুফি মহিলাকে দংশন করার জন্য আমি একটা সাপ নিযুক্ত করেছি। সাপটাও একটা ফেরেশতা, সাপটা ফেরেশতার সুরত ধরে তাকে ধ্বংস করার জন্য আসছে, তাকে চিরতরে শেষ করে দিবে। কিন্তু না, যখন সে প্রতিমধ্যে আল্লাহ রাস্তায় দান করেছে, সৎকা করেছে, তার হায়াত এখানেই শেষ হয়ে যাইত। কিন্তু দান করার কারণে ওই সাপকে আল্লাহ তাআলা সাথে সাথে দান করার কারণে জান্নাত থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়ে বলছে, যা এই মহিলার হায়াত বৃদ্ধি করে দে। আর ওই সাপ তাকে দংশন করার আগেই তার মুখের ভিতর ঠুলি ভরে দেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে নূহ পয়গম্বর বুঝে গেছে যে না, হয়তো মনে হয় আসলে এই কারণেই তার হায়াত বেড়ে গেছে, ঠিক কিনা? এই জন্য মুসলমান, এই জন্যে দান সদকা যদি করো হায়াত বাড়ায় দিবেন যিনি তিনি কে? এই জন্য মুসলমান, তোমার কাছে যতটুকু আছে তোমার অতটুকুই আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, ঠিক কিনা? আল্লাহর রাস্তায় দান করতে হবে, যার যতটুকু সামর্থ্য আছে। আবু বকর যার ঘরে যা ছিল সব আল্লাহর রাস্তায় দান করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা যা ছিল তার থেকে অর্ধেক দান করছে। এমন সবাই দান সদকা করেছে, দান সদকার আমল ওখান থেকে চলে আসছে। ও মুসলমান, তোমারও আমার দান সদকা করে, তোমার আমল তোমার আমার দান সদকা করে হায়াত বাড়ি বৃদ্ধি করতে হবে কি হবে না?
দান সদকা করো, দান সদকা করলে যে সমস্ত বালাগুলা তোমার, যে সমস্ত বালাগুলা তোমার কাদেরে কুদু রত্তুদারি বর কামাল আংতা হাসবি আংতা রব্বি জুল জালাল বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান তুমি আল্লাহর রাস্তায় দান করিয়া দাও, আবার আল্লাহর রাস্তায় দান করিয়া জান মাল দান করিয়া চায়া নেবেন কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে চায়া নিতে হবে, ঠিক কিনা? এই জন্য কবি বলেন, হর গরিনে দিনে তু তৈয়ার হয়, হর গরিনে দিনে তু তৈয়ার হয়, जो না মাঙ্গে উসে তু বেজার হয়, जो না মাঙ্গে উসে তু বেজার হয়, ইয়া গিয়াসাল মুস্তাগিসি না দিনা লব্ধি খারা বিল উলুমে ওয়াল গিনা। তাহলে চাইতে হবে কার কাছে? তুমি আল্লাহর রাস্তায় দান করে আল্লাহর কাছ থেকে চেয়ে নিবে, ঠিক কিনা? মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়, ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলতেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে আমার কাছে চাই না আমি তার উপর অসন্তুষ্ট নারাজ হয়ে যাই, ঠিক কিনা?
রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। রব্বুল আলামিন, গভীর রজনী পর্যন্ত আয় আল্লাহ তুমি শেষ আসমানে প্রথম আসমানে চলে এসেছো আল্লাহ। আয় আল্লাহ, তাকে দেখো, জায়গাও পায় না, দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনতেছে, শেষ পর্যন্ত আছে একটা মানুষও যায় না। আয় রব্বুল আলামিন, দোয়া কবুলের সময় আমি গুনাহগার নালায়েক না খান্দা, কিন্তু তোমার কিছু নেক বান্দা নিয়ে হাত উঠাইছি আল্লাহ। আয় আল্লাহ, তাকে দেখো, এই মজলিসের ভিতরে দাড়ি পাকাওয়ালা মুরব্বী, আল্লাহ কলিজার টুকরা আমার যুবক ভাই, আল্লাহ কোরআনের হাফেজ, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আল্লাহ আমি মুসাফির, আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ আমার মাথা তালু থেকে পায়ে তালু পর্যন্ত গুনায় জর্জরিত। আল্লাহ তারা যদি আমার গুনার খবর জানতো, তারা আমাকে বক্তা হিসেবে জীবনেও দাওয়াত দিত না রে আল্লাহ। আল্লাহ ছাত্ররা যদি আমার গুনার খবর জানতো, উস্তাদ বলে ডাক দিত না। রব্বুল আলামিন ছোট ভাই যদি গুনার খবর জানতো, ভাইয়া বলে ডাক দিত না রে আল্লাহ। সন্তানরা যদি গুনার খবর জানতো, আব্বা আম্মা বলিয়া ডাক দিত না রে আল্লাহ। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসায়, নফসের ওয়াসওয়াসায় পড়িয়া হাজার বার গুনাহ করেছি রে আল্লাহ। আল্লাহ দুনিয়ায় কারো দরজা বন্ধ হলে অন্যের দরজায় যাই, কিন্তু আল্লাহ তোমার একটাই দরজা, তুমি যদি দরজা বন্ধ করে দাও তোমার বান্দার কোনো উপায় থাকবে না। আয় রব্বুল আলামিন, গভীর রজনীতে গুনাহগার হইয়া তোমার দরবারে হাত উঠাইছি আল্লাহ। আয় আল্লাহ আমাদের গুনাহ খাতাগুলা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের হাতগুলা ফিরে দিয়েন না রে আল্লাহ। আয় আল্লাহ আমাদের গুনাহ খাতাগুলা মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ আমাদের মা বাবার গুনাহ খাতা মাফ করিয়া দেন আল্লাহ। আমাদের দাদা দাদির গুনাহ খাতাগুলা মাফ করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ বাঁশবাগানে পুকুর পারে কলা বাগানে রে আল্লাহ। আয় আল্লাহ দুনিয়ার খবর মুহূর্তের ভিতরে নেওয়া যায় রে আল্লাহ, কিন্তু কবর সাড়ে তিন হাত মাটির ঘর, অন্ধকারের ঘর, কি হালতে আছে আল্লাহ জানি না।
কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ, কে জানি মা হারায়তি, বাবা হারায়তি। আল্লাহ, এক পানিগুলো আমার খবরের ভিতর ঢোকে রে বাবা। সন্তান, তোর কাছে বাড়ি চাই না, গাড়ি চাই না, সম্পদ চাই না। সন্তান, তুই ওয়াজ মাহফিলে যাইয়া চোখের দুই ফোঁটা পানি ফালাইয়া মার জন্য দোয়া করবি। দোয়া করতে দেরি, আমার মাওলা কবরকে জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না। আল্লাহ, কার জানি মা নেই, কার জানি বাবা না। কত কষ্ট করিয়া না খাইয়া না ভরিয়া মসজিদ থেকে এক টুকরা জিলাপি দিলে, মিষ্টি দিলে নিজে না খাইয়া বাসায় নিয়ে যায় সন্তানকে দেওয়ার জন্য। এক জোড়া ঈদ আসলে জামাও ভরে না, কাপড়ও ভরে না, সন্তানের খুশির জন্য, সন্তানের জন্য ব্যবস্থা করে। রাতকে রাত না বলিয়া, দিনকে দিন না বলিয়া সন্তানের জন্য কষ্ট করছে। আজকে সন্তান দুনিয়া আছে, মা বাবা দুনিয়ায় নাই। সন্তান এক কতরা চোখের পানি ফেলাইয়া মার জন্য দোয়া করো রে সন্তান। আর বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের গুনাহের কারণে জাহান্নামের আগুন দাও দাও করিয়া জ্বলতেছে। অন্ধকার ঘর, এই অন্ধকার ঘরে থাকা সম্ভব না। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি গুনাহের কথা স্মরণ করিয়া, মাওলার জাহান্নামের কথা স্মরণ করিয়া আল্লাহর ভয়ে এক কাতরা চোখের পানি ফেলবে, এক কাতরা চোখের পানি ফেলতে দেরি, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হইতে দেরি না। আল্লাহ আমাদের চোখের পানি বের করে দেন আল্লাহ। আল্লাহ চোখের পানি উসিলা করে আমাদের জাহান্নামের আগুন নিভাইয়া দেন আল্লাহ। আল্লাহ যুবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই ওয়াজ মাহফিল, আল্লাহ যুবক ভাইদের এই অক্লান্ত পরিশ্রম কবুল করিয়া নেন আল্লাহ। আল্লাহ যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, পরামর্শ দিয়ে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এই মাহফিলকে বাস্তবায়ন করেছে। আল্লাহ, এই মাহফিলকে তুমি তাদের নাজাতের জরিয়া বানিয়ে দেন। আল্লাহ, তাদের সকলকে হেদায়েত দিয়া দেন আল্লাহ। আল্লাহ, মা বোনদেরকে কবুল করিয়া নেন আল্লাহ। আল্লাহ, ছেলে সন্তানকে আল্লাহ কবুল করিয়া নেন আল্লাহ। আল্লাহ, আমাদের সকলকে হায়াত বাড়ায়া দেন আল্লাহ। আমাদের সকল বিপদ আপদ দূর করিয়া নেন আল্লাহ। আল্লাহ, যারা দান সদকা করেছে দান সদকা কবুল করিয়া নেন। আল্লাহ, যারা করতে পারে না করার তৌফিক দিয়া দেন আল্লাহ। আল্লাহ, যারা করছে তাদের উসিলা করে আল্লাহ তুমি তাদের কবর আযাব মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ, গভীর রজনী রে আল্লাহ, প্রায় সময় মসজিদ থেকে আওয়াজ আসে, একটি শোক সংবাদ, অমুক ব্যক্তি দুনিয়ায় নাই। আল্লাহ, দুনিয়া থেকে সবাই বিদায় নিতে হবে। আল্লাহ, ইমানি অবস্থায়, ওযু অবস্থায়, নামাজ অবস্থায় আল্লাহ। আল্লাহ, আল্লাহ, যেদিন দুনিয়া থেকে ডাক দিবা ওই দিন আমাদের সকলকে মধুর বাণী মুখ দিয়ে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।